এই আরবি ভাষা শিখার ভিডিওটি শুধুমাত্র আরব দেশে কথা বলার জন্য। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে ইয়া সাদিগি বা ইয়া সাদিকি, ওহে বন্ধু। ছেলে বন্ধু হলে আপনারা এইভাবে ডাক দিতে পারেন ইয়া সাদিকি বা ইয়া সাদিগি, দোনোভাবেই বলতে পারেন। আর মহিলা বন্ধু হলে, মেয়ে বন্ধু হলে আপনারা এইভাবে ডাক দিবেন সাদিকতি। তারপরে আছে ও বন্ধু তোমাকে মিস করছি, তাহলে এভাবে বলবেন ইয়া সাদিগি ইশতাকতুলাক, ইয়া সাদিগি ইশতাকতুলাক, ও বন্ধু তোমাকে মিস করছি। আনা হুনা দাইমান, আমি সবসময় এখানে আছি, বা এভাবে বলতে পারেন আনা হিনা দাইমান, আমি সবসময় এখানে আছি। বা এভাবেও বলতে পারেন আনা হিনা আলাতুল, আমি সবসময় এখানে আছি। ইশতাকতুলাক, তোমাকে মিস করছি। আর মহিলা হলে বলবেন ইশতাকতুলাকি, তোমাকে মিস করছি। লাতশিল হাম, চিন্তা করো না। লাতশিল নিও না, হাম মানে চিন্তা, লাতশিল হাম চিন্তা নিও না বা চিন্তা করো না, সেক্ষেত্রে বলতে পারেন লাতশিল হাম। অনেক দিন ধরে তোমাকে দেখিনি, তো আরবিতে আপনারা এইভাবে বলবেন মিন জামান মা সপ্তাক। অনেক দিন ধরে তোমাকে দেখিনি, সেক্ষেত্রে বলবেন মিন জামান মা সপ্তাক। এখানে ভুল আছে, আপনারা বলবেন মিন জামান মা সপ্তাক, অনেক দিন ধরে তোমাকে দেখিনি। বন্ধুকে খোঁজার সময় আপনারা এভাবে বলতে পারেন ওয়াইনাক, তুমি কোথায়, বা হয়নিনটা, তুমি কোথায়। শর্টকাটে বলতে পারেন ওয়াইনাক, তুমি কোথায়। তুমি আমার ভাই। অন্তর থেকে বন্ধুকে বলার সময়, হৃদয়ের গহীন থেকে বলার সময় আপনারা এভাবে বলতে পারেন আন্তা আখুই বা ইনতা আখুই, তুমি আমার ভাই। রাগের সময় বিরক্তি প্রকাশ করতে আপনারা এইভাবে বলতে পারেন উস্কুত বাস বা ইস্কিত বাস, চুপ করো বা চুপ থাকো। ইনতে গাবি ওলা এস, তুমি বোকা নাকি, মাথায় কিছু আছে? কারো বোকামি দেখে আপনারা এইভাবে বলতে পারেন ইনতে গাবি ওলা এস, তুমি বোকা নাকি, মাথায় কিছু আছে? সেক্ষেত্রে বলতে পারেন ইনতে গাবি ওলা এস। বেশি বক বক করো না বা বাজে বকো না, সেক্ষেত্রে বলতে পারেন মা ফিগিরগির ওয়াজিদ, মা ফিগিরগির ওয়াজিদ, বেশি বক বক করো না বা বাজে বকো না। উস্কুত, চুপ করো বা ইস্কিত, ইস্কুত বা উস্কুত, চুপ করো। কালামেক ওয়াজিদ বা কালামাক ওয়াজিদ, তুমি অনেক কথা বলো, তুই অনেক কথা বলিস বা তুমি অনেক কথা বলো, সেক্ষেত্রে বলতে পারেন কালাম এক ওয়াজিদ বা কালামাক ওয়াজিদ। এশফিক মজনুন, তুই কি পাগল? বন্ধু বান্ধবের ক্ষেত্রে আপনারা এইভাবে বলতে পারেন এশফিক মজনুন, তুই কি পাগল? ইস্কুত শোয়াই, একটু চুপ কর। ইস্কুত শোয়াই, একটু চুপ কর। রাক্কিস শোয়াই, একটু মনোযোগ দে, একটু মনোযোগ দাও, সেক্ষেত্রে বলতে পারেন রাক্কিস শোয়াই। ইনতে গাবি ওলেশ, তুই বোকা নাকি বা মাথায় কিছু আছে, সেক্ষেত্রে বলতে পারেন ইনতে গাবি ওলেশ।
মাতি ফাম, বুঝিস না নাকি? কাউকে একটু ধমকের সুরে বলতে পারেন মাতি ফাম, বুঝিস না নাকি? মাদ্রি লেশ তাৎকাল্লাম, বুঝি না তুই কেন কথা বলছস, সেক্ষেত্রে বলতে পারেন মাদ্রি লেশ তাৎকাল্লাম। ইস্কুত আহসান, চুপ থাকাই ভালো, তোর কিছু বলার নেই, শুধু চুপ কর। আরবিতে এভাবে বলবেন মা আলাইক বাস ইস্কুত, তোর কি আর কোনো কাজ নেই যে এমন কথা বলছিস? আরবিতে এভাবে বলবেন ইনতে ফাদি তাৎকাল্লাম কিদা, ইনতে ফাদি তাৎকাল্লাম কিদা, তোর কি কোনো কাজ নেই বা তোর কি আর কোনো কাজ নেই যে এমন কথা বলছিস? ইস্কুতিয়া জালান, চুপ কর, রেগে থাকিস না। চুপ কর, রেগে থাকিস না। কাউকে সান্ত্বনা স্বরূপ বলতে পারেন চুপ কর, রেগে থাকিস না, এভাবে বলেন ইস্কুতিয়া জালান। আগুল উস্কুত বাস, বলছি চুপ কর বাস। আগুল বলছি, উস্কুত বাস, চুপ কর। তুমি কেমন আছো, ভালো তো? আমরা অনেকভাবে বলতে পারি, এর মধ্যে একটা হচ্ছে শ্লোনাক, শ্লোনাক জেন, তুমি কেমন আছো, ভালো তো? আলহিন আজি, আমি এখন আসছি। আলহিন ইজি না বলে বলবেন আলহিন আজি, আমি এখন আসছি। নিজের সম্পর্কে হলে বলবেন আজি, আলহিন আজি, আমি এখন আসছি। আঞ্চলিক ভাষা হিসাবে আপনারা বলতে পারেন সুরসুরা খাফিফা, হালকা বকবক, ছোটোখাটো কথা। হালকা বকবক, ছোটোখাটো কথা, সেক্ষেত্রে আপনারা আঞ্চলিক ভাষা হিসাবে বলতে পারেন সুরসুরা খাফিফা। কালাম ফারিক, তুচ্ছ কথা, অর্থহীন কথা। কালাম গায়ের মুহিম, গুরুত্বপূর্ণ না এমন কথা। গুরুত্বপূর্ণ না এমন কথা আরবিতে বলবেন কালাম গাইর মুহিম, কালাম গাইর মুহিম। কালাম ফারিক, তুচ্ছ কথা, অর্থহীন কথা। পাস্তাকে আরবিতে বলে মাকরুনা। টমেটো সস, টমেটো সসকে আরবিতে বলে সালসা তামাতেম। চিকেন স্যুপ, চিকেন স্যুপকে আরবিতে বলে সুরবা দাজাস বা সুরবা দিজাস। উদ্ভিদ থেকে যে তেল হয় তেলকে আরবিতে বলে জেত নাবাতি। সবজি জাতীয় সিমকে আরবিতে বলে ফাসোলিয়া। খুমাস বা ছোলাকে আরবিতে বলে হাম্মস। দইকে আরবিতে বলে লাবান জাবাদি। স্ট্রবেরি জ্যাম বা স্ট্রবেরি মোরব্বাকে আরবিতে বলে মোরব্বা আল ফারাওয়ালা। মধুকে সাধারণত বলে আসাল। মৌমাছি থেকে যে মধু হয় বিশেষ করে আরবিতে বলে আসাল নাখাল। আসাল মানে মধু, নাখাল মানে মৌমাছি। আঙ্গুরের জুসকে আরবিতে বলে আসির ইনাব, আঙ্গুরের জুস। স্যুপকে, যে কোনো স্যুপকে আরবিতে বলে সুরবা। হলুদ মসুর ডালকে আরবিতে বলে আদাস আসফার। আসির জাজার, গাজরের জুস। গাজরের জুসকে আরবিতে বলে আসির জাজার। আসির মানছে জুস, জাজার মানছে গাজর। শাইবিল নানা, পুদিনা পাতার চা। শাই মানছে চা, নানা মানছে পুদিনা। গ্রিন টিকে আরবিতে বলে শাই আকদার, শাই আকদার গ্রিন টি। আপনারা বানানের দিকে খেয়াল না করে অবশ্যই উচ্চারণের দিকে খেয়াল করবেন। গ্রিন টি বা সবুজ চাকে আরবিতে বলে শাই আকদার।
খেজুরকে আরবিতে অনেকভাবে বলে, কে বলে তামার, কে বলে তামুর, আবার অনেকে বলে তামর। তিনভাবে জেনে নেবেন। জ্যাম বা মোরব্বাকে আরবিতে বলে মোরব্বা, মধুকে আরবিতে বলে আসাল, মাখন বা বাটারকে আরবিতে বলে জুবদা, মিশ্রিত মশলা বা মিক্স মশলাকে আরবিতে বলে বাহারাত মোশাক্কেল। বাহারাত মানছে মশলা, মোশাক্কেল মানছে মিশ্রিত বা মিক্স। স্যান্ডউইচকে আরবিতে বলে সাতিরা, সাতিরা স্যান্ডউইচ। রুস আরবি শব্দের অর্থ হচ্ছে ভাত, সুক্কার মানছে চিনি, শাই মানছে চা, খবুজ মানছে রুটি, আদাস মানছে ডাল, মাই বা ময়া মানছে পানি, জেত মানছে তেল, হালিব মানছে দুধ, বাইত মানছে ডিম, সাবুন মানছে সাবান, শ্যাম্পু মানছে শ্যাম্পু, মাজুন আসনান টুথপেস্ট, টুথপেস্টকে আরবিতে বলে মাজুন আসনান। লাবান আরবি শব্দের অর্থ হচ্ছে দই বা গণদুধ, আসির মানছে জুস। উস্তাবগা তুমি কি চাও? আবগা নাম আমি ঘুমাতে চাই। মাইন ওয়াক আমার সময় নেই। উসফি কি হয়েছে? মাইসমুকা বা মাইসমুক আপনার নাম কি বা তোমার নাম কি? মাসি মানছে ঠিক আছে বা ওকে। তাইয়েব মানছে ঠিক আছে বা ওকে। আবার অনেক সময় বলে থাকি তামাম সম্পূর্ণরূপে ঠিক আছে। উসফি কি সমস্যা বা কি হলো বা কি হয়েছে, সেক্ষেত্রে উসফি। খালাস মানছে শেষ, যথেষ্ট, আর কিছু না। খালাস যথেষ্ট বা শেষ। আপনি খবর, আমাকে খবর দিবেন বা খবর দিও। জামা মানছে বীর বা জেম। মা আন্দি আমার নেই। সহি মানছে সত্যি। আদি মানছে সাধারণ। লেশলা কেন না। তাল বেসুরা দ্রুত এসো। উশফিক তোমার কি হয়েছে বা আপনার কি হয়েছে। মা আরিফ জানি না। ইয়াজিন বা সুন্দর। ইয়াওয়ালাত বন্ধুত্বপূর্ণভাবে বলতে পারেন ইয়াওয়ালাত ও ছেলে। আলাতুল মানছে সরাসরি বা সোজা। লাবাস ঠিক আছে, সমস্যা নাই, লাগবে না, সেক্ষেত্রে বলতে পারেন লাবাস। আর সুফাক দেখা হবে। ওয়াল্লাহ সত্যি বলছি। মাসিয়াল হাল সব ঠিক আছে। মাশকুর বা মশকুর ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করতে বলতে পারেন মশকুর। নূর মানছে আলো বা জ্যোতি। জামিল মানছে সুন্দর। জামিলা মানছে সুন্দরী। না মানছে হা। লা মানছে না। ওয়াইন মানছে কোথায়। কাম মানছে কত। লেশ মানছে কেন। তাইব মানছে ঠিক আছে বা আচ্ছা। মাফি মানছে নেই। ফি মানছে আছে। খালাস মানছে শেষ বা শেষ হয়ে গেছে। হিনা মানছে এখানে। খুনাক বা খিনাক মানছে ওখানে। তামাম মানছে ঠিক আছে। বিসুরা মানছে তাড়াতাড়ি। বিকাম হাদা এটা কত দাম। ইন্দাক তোমার কাছে আছে। মাফি হাদা এটা নেই। আবগা হাদা আমি এটা চাই। রাখিস মানছে সস্তা। সাইদ মানছে সুখী। হাজিন মানছে দুঃখী। গৌই মানছে শক্তিশালী। দাইফ বা দেইফ মানছে দুর্বল। সহি মানছে সঠিক। খাতা মানছে ভুল। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।